Mohammadpur বললেই আমাদের মনে পড়ে রাজবাড়ী ব্রিজ কিংবা পরিচিত কিছু জায়গা, কিন্তু মোহাম্মদপুরের ভেতরে আছে একটা HiddenSpot, ঘোপ বাওড়। এটা এমন একটা জায়গা যেখানে গেলে মনটা শান্ত হয়ে যায়। যারা একটু নিরিবিলি পছন্দ করেন, শহরের কোলাহল থেকে একটু দূরে সময় কাটাতে চান, তাদের জন্য এই জায়গাটা একদম পারফেক্ট। ঘোপ বাওড়ে যাওয়ার অনেকগুলো রাস্তায় আছে, এলাকাটা একটু নিচু, তাই বর্ষায় জায়গাটা আরো সুন্দর হয়ে ওঠে। আমার সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে একদম পাশে এই মসজিদের ধারে। এই স্থানটার নাম আসলে আমার জানা নেই, কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর একটা ইন্টারেস্টিং খবর, এখন যেহেতু শীতকাল, এই সময়ে ঘোপ বাওড়ে অতিথি পাখিরা চলে আসে। যারা পাখি দেখতে বা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য একদম দারুণ জায়গা। আমি নিশ্চিত আপনারা গেলে অবশ্যই কোনো না কোনো অতিথি পাখির দেখা ঠিকই পাবেন। আর একটা বিষয়, যারা বড়শি দিয়ে মাছ ধরতে ভালোবাসেন তাদের জন্য ঘোপ বাওড় একটা অসাধারণ জায়গা। এখানে নদীর মাছ পাওয়া যায়, কারণ এটা মধুমতি নদীর একটা বিস্তীর্ণ শাখা। পানি বাড়লে এটা নদীর সঙ্গে মিশে যায়, তাই এখানে নদীর মাছ পাওয়া যায়। তবে মাছ ধরতে চাইলে অবশ্যই অনুমতি নিতে হয়, কিছু ফি দিতে হয়, সেটা একশো থেকে দুইশো টাকা হতে পারে। আমি গিয়েছিলাম, কয়েকজনকে দেখতে পেলাম বিভিন্ন পদ্ধতিতে মাছ শিকার করছিল, যেটা দেখতে দারুণ লাগছিল। পুরো জায়গাটা খুবই নিরিবিলি, শান্ত আর সুন্দর। শহরের একদম কাছে এমন একটা কোলাহল মুক্ত স্পট পেলে আসলেই মনটা ভরে যায়।
ঘোপ
GhopBaor সত্যি আমার খুব পছন্দের একটি জায়গা। মাঝে মধ্যে সময় পেলে আমি এখানে যেয়ে বসে থাকি। মাগুরাতে এমন আরো অনেক হিডেন জায়গা আছে যেগুলো হয়তো আমরা জানি না।
আ
আপনাদের কাছে অনুরোধ, আপনার এলাকায় যদি এমন সুন্দর জায়গা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব সেই জায়গাটাও মানুষের সামনে তুলে ধরতে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।